গরম গরম দেশি চা আমার হাতে আছে। যারা আমার মতো চাখর আছেন, যারা দেশি চা পছন্দ করেন, তারা চলে আসতে পারেন বাঙালি রেস্টুরেন্টে। এখন আমি আছি বাঙালি রেস্টুরেন্টে, সকালে ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি। আর সেটা আমাদের সিটিতেই la spezia নতুন রেস্টুরেন্ট ওপেন করেছে। আর রেস্টুরেন্টের নাম অবশ্যই আমি মেনশন করে দিব। এই তো la spezia সেনবনে আমি এখন যাচ্ছি সেই রেস্টুরেন্টে। আর এখানে খাবার এত ইয়াম্মি, যেহেতু আমি খেয়েছি অবশ্যই আমার কাছে ভালো লেগেছে। আপনারা যারা la speziaতে আছেন তারা চলে আসতে পারেন। আর যারা বাইরের সিটিতে আছেন, আছে না যে অনেকে ঘুরতে পছন্দ করেন, la speziaতে অনেকেই বাইরের সিটি থেকে ঘুরতে আসেন, তো অবশ্যই এই রেস্টুরেন্টে একবার ভিজিট করে যাবেন। এখানের খাবারগুলি অনেক অনেক ইয়ামি, যেহেতু আমি খেয়েছি প্রত্যেকটি খাবারই অনেক ইয়ামি ছিল যেই খাবারগুলো আমি খেয়েছি। তো যেহেতু এই রেস্টুরেন্টটা নতুন ওপেন করেছে, এখনও পুরোপুরি ঠিক করা হয় নাই, তারপরও খাবারগুলি অনেক ভালো লেগেছে খেয়ে, আমি তো ফিদা হয়ে গেছি। বিশেষ করে এখানে দুইটা খাবারের প্রতি আমি বেশি ফিদা হয়েছি, আর সেটা একটু পরে বলবো। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়, যেমন সিঙ্গারা, তারপর সমোসা, ফুচকা, চটপটি থেকে দেন এখানে আছে দুপুরের খাবার, মানে লাঞ্চ টাইমেও মানে সব ধরনের শুটকি ভর্তা থেকে কালো ভুনা, যাবতীয় যা যা মানে বাঙালি খাবার আছে মোটামুটি এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে মানে কুশিনা, এখানে ইতালিয়ান কিচেনকে কুশিনা বলে থাকে। তো এখানে সব একদম ফুলিতারে সব ক্লিন করা, তো ভালো লেগেছে জিনিসটা দেখে। এতেও গ্রিল চিকেন, যারা যারা গ্রিল চিকেন খেতে পছন্দ করেন এখানে চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। আর অবশ্যই আমি আবারও বলছি, রেস্টুরেন্টের নামটা মেনশন করে দিব। আর এই তো গরম গরম জিলাপি, এখানে সব ধরনের মিষ্টি আছে, রসমালাইও আছে। আসলে আমি সকালে ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, তো তো এমন খাবার এখনও মানে ওনারা বানায় নাই। তো যখন আমি বিকালে যাব আবার, তখন আবার দেখাবো। তো এই যে আমি বলেছিলাম ফার্স্টে এখানে একটা খাবার খেয়ে আমি ফিদা হয়ে গেছে, সেটা হলো দই। ওয়াও, সত্যি দইটা অনেক অনেক ইয়ামি ছিল, অনেক মজা ছিল। আর সাথে ছিল আমার আরেকটা খাবার চা। চা খোর যেহেতু আমি চা পছন্দ করে থাকি, সো এখানে দেশি চাটা এতটা টেস্ট, মানে কি বলবো, যারা চা খান নাই এই রেস্টুরেন্টে তারা মিস করবেন। অবশ্যই আশা করব যে এই রেস্টুরেন্টে অবশ্যই চাটা খেয়ে যাবেন, সত্যি অনেক ইয়াম্মি। তো পরিবেশটাও বাহিরের অনেক সুন্দর, খোলামেলা পরিবেশ, তো ভালো লাগবে। আমি আবারও বলছি, যারা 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 এখনও আসেন নাই তারা অবশ্যই চলে আসবেন এই রেস্টুরেন্টে। আমি নামটা মেনশন করে দিব। আর একদম পরিষ্কার, ক্লিন সব কিছুই। তো সকালে ব্রেকফাস্টে চলে আসলো। তো আমাদের মেনু ছিল, এখানে মেনু সিস্টেম আছে, দুইটা পরোটা, দেন এখানে ডাল, সবজি ভাজি। ভাজিটা এত ইয়াম্মি ছিল, পরোটার সাথে সবজি ভাজিটা অনেক মজা লাগে। আর সাথে ছিল ভুড়ি, মানে গরুর ভুড়ি। ভুড়িটা অনেকদিন পরে খেলাম, মুখে লেগে থাকার মতো, সত্যি অনেক ইয়াম্মি ছিল। তো একদম রিজনেবল প্রাইসে এই মেনুটা, যে সালাদ আছে, দেন সবজি ভাজি আছে, আর দুইটা পরোটা থাকবে। মাত্র চার ইউরোতে এই মেনুটা পেয়ে যাচ্ছেন। আর সাথে যদি আপনারা একটা চা নিতে চান তাহলে পাঁচ ইউরোতে আপনারা সকালের ব্রেকফাস্টটা সুন্দরভাবে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি এক্সট্রা আপনারা কালো ভুনা বা গরুর ভুড়ি বা নেহারি জাতীয় কোনো কিছু খেতে চান তাহলে এক্সট্রা পে করতে হবে সেটার জন্য। তো সব কিছু মিলিয়ে সত্যি খাবারগুলো অনেক অনেক সুস্বাদু ছিল। আমি তো ট্রাই করছি, আমি খেয়ে এখন রিভিউ দিব কেমন। এই তো আমি এখন এটা নিলাম, আর এখন আমি মুখে দিয়ে বলবো আপনাদের কাছে কেমন। বিসমিল্লাহ। এই তো সত্যি অনেক ইয়াম্মি ছিল খাবারগুলি, তো আমার তো ভালো লেগে গেছে। আসলে বিদেশের মাটিতে, তাও আবার ইউরোপের মধ্যে এরকম বাঙালির খাবারের স্বাদ তুলনাই দেওয়া যায় না, মানে অতুলনীয় বলা যেতে পারে। এত সুস্বাদু খাবার, মানে কি বলবো, যারা যারা খান নাই তারা অবশ্যই খেয়ে যাবেন, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে খাবারগুলি অনেক অনেক সুস্বাদু ছিল। আর ওই যে আমি বললাম, এখানে আমি দই আর চায়ে মানে ফ্রেন্ড হয়ে গেছি, যখনই আসবো তখনই এই রেস্টুরেন্টে চা আর দই তো মিস করবো না। আর অবশ্যই অন্য অন্য খাবার তো অবশ্যই ট্রাই করব, যদিও আমি সব খাবার খেতে পারি না, যেহেতু আমি লন্ডন থেকে এসেছি দুই তিন দিনের জন্য, সো আমার বাইরেও একটু ঘোরাফেরা হচ্ছে। আর যখনই খাচ্ছি আমি এই রেস্টুরেন্টে বারবার চলে আসতেছি, আর যতবারই আসতেছি কিছু না কিছু খেয়ে যাচ্ছি। তো যে খাবারগুলো খেলাম এই খাবারগুলি আমি রিভিউ দিলাম, আমার কাছে তো ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে যদি আপনারা আসেন আর আপনারা এসে যদি খেয়ে যান। তো মোটামুটি খোলামেলা পরিবেশ, সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছুই ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের la spezia সিটিতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তাও আবার এরকম খোলামেলা পরিবেশে, আসলেই মন জুড়ানোর মতো। কারণ হ্যাঁ, আমাদের সিটিতে তেমন ভালো মানে ওরকমভাবে বাঙালি রেস্টুরেন্ট তেমন একটা নাই, যদিও আরেকটা আছে, বাট এটা আবার মানে নতুন করে ওপেন করেছে। তো আমার খুব কাছের মানুষটাই ওপেন করেছে, আমার খুব মানে কি বলবো প্রিয় মানুষ। তো যাই হোক, এটা আমি ডিটেলস আমার থাকবে, আমার নামটা থাকবে আর কি। তো আমি তো চা খাচ্ছি, আপনাদের সাথে বয়সটা দিচ্ছি, আর আশা করি আপনারাও খেতে চলে আসবেন এই রেস্টুরেন্টে। আমার মতো যারা যারা চা খোর আছেন, চা পছন্দ করেন। এই যে আমি এখন দইটা ট্রাই করব, দইটা অনেক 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 ইয়ামি ছিল। আজকে দুই দিন ধরে আমি দই খাচ্ছি, যতবারে যাচ্ছি দই খাওয়া মিস করতেছি না। আমি যতগুলো খাবার খেয়েছি আমার কাছে অনেক মজা লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা চাইলেও হোম ডেলিভারি করে নিতে পারেন, অর্ডার দিতে পারেন। আর আমি ফোন নাম্বার আর দেন আমি রেস্টুরেন্টের নাম মেনশন করে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যারা বাইরের সিটিতে আছেন, la spezia কখনো ঘুরতে আসবেন, অবশ্যই এই রেস্টুরেন্টে ভিজিট করে যাবেন, খাবারগুলো খেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা la spezia আছেন তারা তো অবশ্যই একবার হলেও আসবেন এই রেস্টুরেন্টে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি আমার পছন্দের খাবারগুলো খেয়ে নিলাম। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আশা করি আজকে ছোট একটা ব্লগ আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।